ঠিক আছে, এখানে মেলা কমিটি আলোচনা। দর্শক বন্ধুরা, তোমরা জানতে ছিলে আজকে 1 নম্বর কাড়ার ফলাফল কি হলো। তো এখানে আমাদের বিরাজ মাতো রয়েছে। তো 1 নম্বর কাড়ার লড়াই এখনো কেন আইলো না ইউটিউবে, তো বিরাজ মাতো রয়েছে, ওনার মুখ থেকেই দু চার বক্তব্য চলুন তুলে ধরবো।
গাড়ি চালাতে যাই আর ট্রাক্টর লেগে বাসায় ঢুকে।
তো বলছি আজ তো আপনার কাড়া ভাই 1 নম্বরে ছিল,
হ্যাঁ, আমার এক নম্বর ছিল।
হ্যাঁ,
তো ব্যাপারটা হলো এখনো পর্যন্ত মানে ইউটিউবে পাওয়া যাচ্ছে না 1 নম্বর লড়াইটা। দর্শক জানতে চাইবে যে 1 নম্বর লড়াইটা তাহলে কি হলো।
লড়াইটা এক নম্বর লড়াইটা মানে এই জন্য ক্যান্সেল হয়ে যাও। খেলাটা মানে মানুষকে রখার জন্য খেলাটা মানে এক নম্বর লড়াই দেখা পালি।
পারলা মানুষকে রোখার জন্য। হ্যাঁ,
মানে এই জন্য আপনার চেষ্টা ছিল
যা তোমার ইউটিউবে ইয়া Uttam-এর
হ্যাঁ, আমার চেষ্টা করে
কেন কাড়াটা দেখাই দিব।
যাবে।
খেলাটা দেখানি।
যে দর্শকদেরকে দেখাবো লড়াই।
দেখ ওইদিকে আঙুলটা দে উঠছে যা।
হ্যাঁ, দেখা রে।
তাহলে লড়াইও না।
মানে আপনি এটাই দুঃখিত যদি আপনার মানে
হ্যাঁ,
হ্যাঁ, জন্য আমি লড়াই দেখাচ্ছি।
লড়াই দেখান।
হ্যাঁ, পালা ঘাড় হলো লড়াই দেখা।
যাই হবে।
আপনার তো 1 নম্বরে ছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
কত বলাই
25,000
মানে এই কমিটিতে আসলে 1 নম্বর মানে 1 নম্বর লড়াই পাইল না দর্শক দেখতে,
না
নাই
আরো মানে আশা করি হবে কেন
নাই হবে, গান নাই হবে, নাই হবে।
মানে এইটা তাহলে মেন কারণটা কি হলো যে কাড়াটা খুলে লিখতে পারলেন সেটাই না অন্য কিছু কারণ?
ওই তো মানুষ
ও মানে খুলতে পারবে নাকি?
কাড়াটাও দেখা দিচ্ছি, চলো
কারোটা সবই দেখা তত রাখবি আর তত হলে কি দেখছেন
যত মানুষ আপনার কাছে আছে তত রাখ দিতে, মানে তাহলে পাবলিক যদি শুধু সাইড হইতো তাহলে আপনি দর্শককে লড়াই দেখান।
তাহলে দেখা যেত, চেষ্টা ভর করতে, তাহলে চেষ্টা ভর করতে, তাহলে চেষ্টা ভর করতে, বুঝলে? তাহলে চেষ্টা ভর করতে, বুঝলে? শুনে নাও,
মানে পাবলিক ঢুকে দিচ্ছে সেই হিসাবে যাওয়া আসছে না হচ্ছে নাকি
শুনে নাও, পাবলিক একটু খালি হোক, কাড়াটা বাঁধে আর করে কোনো করে না, ঘর নাই, ওর সঙ্গে দেখা
ঘর হলো লিখতে হবে দেখা তো হয়তো না। এখন সেনা প্রশাসন করে দিয়েছে কমিটি, সেটা বড় কথা নয়। যাই হোক, আজ মানে হ্যাঁ সেটা তো ঘোষণা হয়ে গেছে অলরেডি। তো দর্শক বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এখন মালিক কিন্তু বেশি টাইম দিতে পারছে না, কারণ হচ্ছে যে খেলাটা মানে পাঁচ সাথে দিচ্ছে না, তোমার পাবলিক বুঝতেই পারছে দেশে আমাদের বামনির কালারে যেমন সেরকম পারটা বটে বটে।
না। হ্যাঁ, এই যে হ্যাঁ, সেরকম। হ্যাঁ,
যদি পাবলিক একটু সতর্ক থাকতো, পাবলিক যদি
আরাম আরাম দেখতে
তাহলে আরামে দেখা
বুঝতো যে আমরা লড়াই দেখবো তাহলে ওনারা আসলে কিন্তু থাকতো। পাবলিকের মন নাই লড়াই দেখার, পাবলিক হচ্ছে যত সকল নষ্টের গড়া, এটা পরিষ্কার গড়া।
নাই, নষ্টের ঘর। হ্যাঁ
মানে 1 নম্বর কারণে যদি পাবলিক দূরে থাকতো তাহলে অবশ্যই কিন্তু আসল লিখতে পারতো।
হ্যাঁ,
ওনাদের লড়াই দেখার মন নাই, সেই হিসাবে কিন্তু লড়াইটা হলো নাই। এটা পরিষ্কার গল্প। পাবলিক যদি বুঝতো যে লড়াই হবে তাহলে আসলে ওনারা ধৈর্য সহকারে বসতো, ওনারা বসলো নাই, সেই হিসাবে লড়াই হলো নাই, তাই হিসাবে 1 নম্বর লড়াই আপনাদের দিতে পারলাম নাই, দুঃখিত।
বাস। হুম হুম, আরামে বসতো, বাস।
আর ভিডিওটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 1 নম্বর কাড়াটা এখানে কিন্তু বাঁধা আছে, এই যে ত্রিপাল ঢাকাটাই। আর দেখতে পাচ্ছ কত পাবলিক কিন্তু কত।
আমি যে চাই আমার মনকে বোঝাতে, আমার চাই।